সে যেন সুস্থ আমাদের ফিরে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমাদের সেই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশে এক সময় ছিল সমস্ত দলকে নিষিদ্ধ করা হয়েছিল আল্লাহ, সেই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আবার সমস্ত দলকে রাজনীতি করার সুযোগ করে দেন। যুগে যুগে ভাবে তারা দেশের জন্য অবদান রেখেছেন, এখনো রাখছেন, ভবিষ্যতে রাখবেন। আল্লাহ তাআলা তার সন্তান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে সহি সালামত দেশে আসার তৌফিক দান করো। তাকে সুস্থভাবে এসে মায়ের সাথে দেখা করতে দেখা করার জন্য যে ধরনের আঞ্জাম দেওয়া প্রয়োজন, মায়ের সাথে দেখা করে কিভাবে দেখা করবে এর ফয়সালা একমাত্র চাবিকাঠি হলো আল্লাহর হাতে। আল্লাহ তাআলা তোমার কাছে সাহায্য ফেরত করছি। এখানে আমরা যারা আছি সবারই, আমাদের মা মা হারা, বাবা হারা, ভাই হারা, আমাদের বন্ধু বান্ধব অনেকেই কবর চলে গিয়েছে। আল্লাহ, কবর হলো প্রথম মঞ্জিল, ফার্স্ট ইমিগ্রেশন কাউন্টার। এই কবরে যে ধরা খাবে সে ধরা খেয়ে গেল। এই কবর আযাব যদি মাফ হয়ে যায়, সেই শান্তির ঘুমে সে ঘুমিয়ে পড়বে। কিয়ামতের দিন আবার সে জাগ্রত হবে।